ভিডিওটিতে ক্লিক করার জন্য আপনাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা দেখছেন আপনাদের প্রিয় ইউটিউব চ্যানেল Employer Supporter। তো ফ্রেন্ড, সবাই কেমন আছেন? নিশ্চয়ই খুব ভালো আছেন। ইতিমধ্যে বড় আপডেট, রাজ্য সরকারি কর্মচারীদের কি বলা হয়েছে চলুন এক নজরে দেখে নেওয়া যাক। এক ধাক্কায় 3 গুণ বেতন বৃদ্ধি সরকারি কর্মচারীদের, বকেয়া বা ডিএ না পেলেও কিন্তু মাসের শেষে হাতে কিন্তু 51,000 টাকা আসতে চলেছে পশ্চিমবঙ্গ রাজ্য সরকারি কর্মচারীদের, না কি বলা হয়েছে বিস্তারিত জেনে নেব। দেখুন, এখানে বলা হয়েছে জানুয়ারিতে কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের ডিএ আবার বাড়তে পারে, কিন্তু তার আগে কিন্তু কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের বেতন বৃদ্ধির সুখবর দিতে পারে মোদী সরকার। কেন? এখানে বলা হয়েছে কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের সাম্প্রতিক ডিএ বৃদ্ধি করা হয়েছে 3%। বর্তমানে তারা 53% হারে কিন্তু ডিএ পান এবং কেন্দ্রীয় সরকার সাধারণত বছরে দুবার কিন্তু ডিএ বৃদ্ধি করে। এরই পাশাপাশি তবে কোভিডকালে কিন্তু ডিএ থমকে গিয়েছে, সেই সময় প্রায় 18 মাসের ডিএ বৃদ্ধি করা হয়নি। এরই পাশাপাশি বলা হয়েছে কোভিডকালে কিন্তু 18 মাসের বকেয়া ডিএর দাবিতে একাধিকবার কিন্তু সরব হয়েছে কেন্দ্রীয় সরকারি কর্মচারীরা। বকেয়া ডিএ মিটিয়ে কিন্তু দেওয়ার দাবিও কিন্তু কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের একাধিকবার আবেদন করেছে মোদী সরকারের কাছে। এবং এরই পাশাপাশি তবে কোভিডকালে বকেয়া ডিএ নিয়ে কিন্তু বারবার কড়া অবস্থান নিয়েছে কেন্দ্র, কারণে কিন্তু সংসদে দাঁড়িয়ে একাধিক সংসদ একাধিকবার কিন্তু বলেছেন তাদের ডিএ মিটিয়ে দেওয়ার কোনো পরিকল্পনা কিন্তু নেই। তবে খুব তাড়াতাড়ি কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের খুশি পেতে পারেন। সাম্প্রতিক অষ্টম বেতন কমিশন গঠনের দাবিতে কিন্তু সরব কেন্দ্রীয় সরকারি কর্মচারীরা। সাম্প্রতিক কেন্দ্রীয় সরকারের সঙ্গে কেন্দ্রীয় প্রতিনিধি একটি বৈঠক হয়েছে, সেই বৈঠকে কিন্তু এখানে বলা হয়েছে, দেখতেই পাচ্ছেন, বৈঠকের পরে কিন্তু ন্যাশনাল কাউন্সিল অফ কনসালটেটিভ মেশিনারি সচিব শিবগোপাল মিশ্র বলেছেন ফিটমেন্ট ফ্যাক্টর বৃদ্ধি করা উচিত। এরই পাশাপাশি শিবগোপাল মিশ্রের দাবি ফিটমেন্ট ফ্যাক্টর 2.86% করা উচিত, তাতেই কিন্তু বাড়বে কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের ন্যূনতম বেতন। কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের বর্তমানে ন্যূনতম বেতন 17,990 টাকা, ফিটমেন্ট ফ্যাক্টর বৃদ্ধি হলে তা কিন্তু 51,451 টাকা কিন্তু হতে চলেছে। পূর্বে সপ্তম বেতন কমিশনের ফিটমেন্ট ফ্যাক্টর 2.5% বেড়েছিল, সেটি কিন্তু সেই সময় ন্যূনতম বেতন 7,000 টাকা থেকে বেড়ে কিন্তু 17,000 টাকা হয়। তো ফ্রেন্ড, বিষয়টি বুঝতে পারছেন। এই ছিল আজকে একটি ছোট্ট আপডেট। এই ধরনের প্রতিদিন সরকারি কর্মচারীদের লেটেস্ট আপডেট পেতে, রাজ্য সরকারি এবং কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের গুরুত্বপূর্ণ আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। পরবর্তী নতুন আপডেট পাওয়ার জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিজের খেয়াল রাখবেন। Thank you.